বন্ধুরা, আজকে আমরা আমির খানের সবথেকে বেশি আয়কারী ১০টি সিনেমার তালিকা রেখেছি। তো চলুন জেনে নিই কোন সিনেমাটি নাম্বার ওয়ানে রয়েছে। ১০ নম্বরে রয়েছে ২০০৬-এ রিলিজ হওয়া ফিল্ম ফানা। এই ফিল্মটির বাজেট ছিল ৩০ কোটি টাকা এবং বিশ্বব্যাপী কালেকশন করে ১০৩ কোটি টাকা। আর এই ফিল্মটি একটি হিট মুভির ট্যাগ পায়। ৯ নম্বরে রয়েছে ২০২২-এ রিলিজ হওয়া ফিল্ম লাল সিং চাড্ডা। এই ফিল্মটির বাজেট ছিল ১৮০ কোটি টাকা এবং বিশ্বব্যাপী কালেকশন করে ১৩৩ কোটি টাকা। আর এই ফিল্মটি একটি ডিজাস্টার মুভির ট্যাগ পায়। ৮ নম্বরে রয়েছে ২০১২-তে রিলিজ হওয়া ফিল্ম তালাশ। এই ফিল্মটির বাজেট ছিল ৮০ কোটি টাকা এবং বিশ্বব্যাপী কালেকশন করে ১৭৬ কোটি টাকা। আর এই ফিল্মটি একটি অ্যাভারেজ মুভির ট্যাগ পায়। ৭ নম্বরে রয়েছে ২০০৮-এ রিলিজ হওয়া ফিল্ম গজনি। এই ফিল্মটির বাজেট ছিল ৫০ কোটি টাকা এবং বিশ্বব্যাপী কালেকশন করে ১৯৩ কোটি টাকা। আর এই ফিল্মটি একটি ব্লকবাস্টার মুভির ট্যাগ পায়। ৬ নম্বরে রয়েছে ২০১৮-তে রিলিজ হওয়া ফিল্ম থাগস অফ হিন্দুস্তান। এই ফিল্মটির বাজেট ছিল ২৫০ কোটি টাকা এবং বিশ্বব্যাপী কালেকশন করে ৩২৮ কোটি টাকা। আর এই ফিল্মটি একটি ডিজাস্টার মুভির ট্যাগ পায়। বন্ধুরা, ৫ নম্বরে যেই ফিল্মটি রয়েছে সেই ফিল্মটি বেশিরভাগ মানুষেরই পছন্দের। ফিল্মটি হলো ২০০৯-এ রিলিজ হওয়া ফিল্ম থ্রি ইডিয়টস। এই ফিল্মটির বাজেট ছিল ৫৫ কোটি টাকা এবং বিশ্বব্যাপী কালেকশন করে ৪১২ কোটি টাকা। আর এই ফিল্মটি একটি অল টাইম ব্লকবাস্টার মুভির ট্যাগ পায়। ৪ নম্বরে রয়েছে ২০১৩-তে রিলিজ হওয়া ফিল্ম ধুম 3। এই ফিল্মটির বাজেট ছিল ১৭০ কোটি টাকা এবং বিশ্বব্যাপী কালেকশন করে ৫৫৮ কোটি টাকা। আর এই ফিল্মটি একটি ব্লকবাস্টার মুভির ট্যাগ পায়। ৩ নম্বরে রয়েছে ২০১৪-তে রিলিজ হওয়া ফিল্ম পিকে। এই ফিল্মটির বাজেট ছিল ১১০ কোটি টাকা এবং বিশ্বব্যাপী কালেকশন করে ৭৭২ কোটি টাকা। আর এই ফিল্মটি একটি অল টাইম ব্লকবাস্টার মুভির ট্যাগ পায়। ২ নম্বরে রয়েছে ২০১৭-তে রিলিজ হওয়া ফিল্ম সিক্রেট সুপারস্টার। এই ফিল্মটির বাজেট ছিল মাত্র ৩০ কোটি টাকা এবং বিশ্বব্যাপী কালেকশন করে ৯১৮ কোটি টাকা। আর এই ফিল্মটি একটি হিট মুভির ট্যাগ পায়। বন্ধুরা, ১ নম্বরে রয়েছে আমির খান সহ পুরো ভারতে সবথেকে বেশি আয় করা ফিল্ম দঙ্গল। এই ফিল্মটির বাজেট ছিল ৯০ কোটি টাকা এবং বিশ্বব্যাপী কালেকশন করে ২০৭৫ কোটি টাকা। আর এই ফিল্মটি একটি ওয়ার্ল্ড টাইম ব্লকবাস্টার মুভির ট্যাগ পায়। বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগেছে তাহলে ভিডিওটাতে একটি লাইক করে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে আগামী ভিডিওতে। শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
Yeah.